খবর ঊনকোটি, খবর ঊনকোটি। এই প্রথম কুমারঘাটে সোমবার রাত্র 12টায় পঞ্চায়েত নির্বাচনী ফলাফল ঘোষণাকালে ইন্ডিয়া জোটের সমস্ত প্রার্থীগণদের মেরে পিটে হল থেকে বের করে দেওয়া হলো। এটা কুমারঘাটে এই প্রথম ঘটনা।
জানি না, আনুমানিক 12টা ওটা হইব।
12টা হইব। তো আপনারা এখন কাউন্টিং হলে আসিলেন নাকি?
কাউন্টিং হলে আসিলাম, তারা সকাল থেকে ধরিয়ে লোক ঢুকাইয়া রাখছে, ঢুকাইয়া যেমনে খুশি এমনি ইয়ে করতেছে, ধাক্কাইয়া লাস্ট, ওখন তো লাস্ট পর্যন্ত আমরা ধাক্কাইয়া জোরে একদম সবরে মেয়ে লোকরে মারছে, কলম দি খুচা মারছে, ইয়ে করে মারিয়া বাইর করে দিছে, আমরা তো দোস্তুর মতো বাইর করে দিছে আমরা। আমি শেষে নিরুপায় লাস্টে আমি বাইরে আইছি।
নাম কোন আপনার?
আমার নাম ক্ষীরোদ পাল।
আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
ওই ভদ্রমহিলাটা মারছে।
আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
আমার সাথে করছে না।
কার সাথে করছে?
আমার সাথে করছে।
কি করছে?
আমরা কলম দিয়ে খোঁচা মারছে এদিকে, কলম দিয়ে খোঁচা মারছে এদিকে, পায়ে ফাড়া দিছে। এরপর আর বারবার যাওগা, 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 তোমরা এখান থেকে যাও।
কে করছে? আপনার নামটা জানেন নি?
আমি চিনি না পোলাটিরে, আমি জানি না।
অপরিচিত সব আইনা ঢুকাইছে।
সব অপরিচিত, আমি চিনি না।
কতজন ঢুকছে?
অনেকজন আছে, কিন্তু আমি কোনো কারোরে চিনি না এখানে। আমি চিনি না কারোরে, অনেকজন পোলাপাইন আছে।
200-250 হইব মানুষ ঢুকছে।
এটা আমরা দূর এলাকার না।
আপনার নামটা কি?
টুম্পা মালাকার।
কোন জায়গার প্রার্থী আপনি?
দুধপুরের 3 নম্বর ওয়ার্ডে।
তা আপনার এর সাথে কোনো খারাপ ব্যবহার হইছে?
হাত দিয়ে দিকে খুঁচাইছে, কলম দিয়েছে, জুতা দিয়ে ফাড়া মারছে আমরারে।
আর মুখে কিচ্ছু কইছে নি?
মুখে কইছে, কইছে রাস্তা গেলে দেখবো।
যাইতেন গিয়া কইছে। আপনারা সবাই বাইরে আইছেন। আপনারা কোন দলের প্রার্থী?
আমি সিপিএম এর।
ইন্ডিয়া জোটের।
ইন্ডিয়া জোটে। আপনার নাম কোন?
আমার নাম লিপিকা মজুমদার সাঁওতাল।
আপনি কোন জায়গার প্রার্থী?
আমি দুধপুর 6 নম্বর ওয়ার্ডের।
আর কার কার সাথে ইয়ে করছে খারাপ ব্যবহার? হ্যাঁ, কি
আমার সাথে ইয়ারি একটা লাত মারছে আমার এই পাওয়ার মাঝে, এই পাওয়া আমি এখন আটতে পারতাছি না, খুব কষ্ট পারাম এই পাও দিয়ে।
লাত মারি কিতা কইছে?
লাত মারি কইছে, "বাগ অন্তর বাগ, তুই তোর ভোট কি কইছে ইয়ে করতে রে, তুই অন্তর যা বাড়িত।"
আপনি কোন জায়গার প্রার্থী?
আমি দুধপুরের প্রার্থী।
কয় নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
দুধপুর পঞ্চায়েতের।
দুধপুর পঞ্চায়েতের।
আর কার সাথে খারাপ ব্যবহার করছে?
আমার সাথে সন্তোষ জেন, তাই না, সমিতির প্রার্থী নাকি জেলা পরিষদের দুইবার দেখিয়া ফাড়া মারছে। আমি বলছি, দাদাই তো শুনে শুনে না। আবার করে দিয়ে যাওয়ার সময় খুঁজা মারি গেছে।
হ্যাঁ?
করে যাওয়ার সময় হাত দিয়ে খুঁজা মারি গেছে।
মুখে কিচ্ছু কইছে নি?
মুখে সাউন্ড করছে না।
আপনারা কতজন আছেন টোটাল বাইরে আইছেন?
যত এজেন্ট আমরা গেছিলাম।
আমরা
সবাই বাইরে আইছে।
এজেন্ট প্রার্থী সবাই
এখানে থাকার কোনো পরিবেশ নাই।
আর যে বাজে বাজে কথা কোন আরম্ভ করছে, এটি কিন্তু ভাষা প্রকাশ করার মতো না।
কি বাজে কথা কইছে?
বাজে বা খারাপ খারাপ বাজে কথা কইছে। এরপরে যে আমি পোলাপাইনরে কইছি, দেখো তোমরা বাড়ি ঘরে বোন আছে, মা আছে, সম্মান দিয়া কথা কও। তুমিও তো আমার ভাই হইতে পারো, সম্মান দিয়া কথা কই, ধরনের কথা কইও না। আমি একটা ছেলের এরকম কইছিও।
আপনারা অভিযোগ জানাইছিলেন নি আরওর কাছে?
আরওর কাছে গেছি।
আরও কোনো গুরুত্বই দেয় না।
আরও কোনো গুরুত্ব দিছে না আমরারে।
এসপি পর্যন্ত ফোন করা হয়েছে, এটা কেউ
এসপি রে জানাইছেন আপনারা?
এসপি আমরা নিচে জানাইছি।
নিচে আমরা সব নিচে, এখানে পুলিশ আছে, পুলিশের কইছি।
তারা জিম ধরে বলছে, টিএসআর আসলো দুই তিনজন।
অফিসার আছে, আমরা অফিসারের
আমি বাইরে আইছি, আমার লাত মারিয়া ফালাইছে সময়, টিএসআর এরকম দাঁড়াইয়া রইছে, কোনো কথা কইছে না আমার লগে, বা তার লগে কোনো কথা কইছে না। এরপরে তার লগে
তানিরা এই ফোনের পাশাপাশি যেভাবে
আপনারা কি করছে? রাখেন, তাইন কইব, তাইন কইব, আপনি কইেন না। হ্যাঁ।
আমরা তো কাউন্টিংয়ে থাকার পরে তারা বিজেপির কিছু পোলাপান প্রথমেই আমারে কিছু ঘুষাঘুষি করছে, করার পরে যদিও আমি ধৈর্য ধরে বইয়া রইছি, কই আমার কাউন্টিংটা শেষ হোক, যেহেতু আমরা জিতমু দেখা যাইতেছে। কিন্তু তারা কিছু নেতৃত্ব তাদেরকে পরামর্শ দিছে যে যত সম্ভব তারা এখান থেকে সরাইতে হইব, নাইলে আমার এই সিটটি পাওয়া যাইত নাই।
আপনার নাম কি?
গৌর নম।
কোন কোন পঞ্চায়েত?
সিপিএমের। দুধপুর, বাটি দুধপুর গ্রাম পঞ্চায়েত।
4 নম্বর ওয়ার্ডে।
এরপরে আপনারা সবাই বাইরে আইছে।
হ্যাঁ, তখন।